কিছু সহি আকীদার নামধারী ভাই, কিছু আহলুল হাদিস নামধারী ভাই, কিছু কওমি নামধারী ভাই, যারা বড় বড় আলেমদের কাউকে সম্মান করে না, তারা তাদের উস্তাদদের পর্যন্ত শিক্ষা গ্রহণ করেনি, তাদের উস্তাদরা যে বিষয় চুপ তারা সেই বিষয়ে লাফালাফি করে, তাদের শিক্ষকরা যে বিষয়ে নীরব চুপ আছে, সবর করতেছে, ধৈর্য ধরতেছে, বোঝার চেষ্টা করতেছে, তারা সেই বিষয়ে এক একজন আইনস্টাইনের চাইতে বড় বড় বিজ্ঞানী হয়ে রিসার্চ করে এরপরে পোস্ট করা শুরু করে দেয় তারা। এবং তারা বুঝাতে চায় যে তারা অমুক শিক্ষকের ছাত্র, তারা বুঝাতে চায় তারা অমুক উস্তাদের সাগরেদ, অথচ তাদের উস্তাদরা এই বিষয়ে নীরব, সবর করে, ধৈর্য ধরে বোঝার চেষ্টা করে এবং বলার প্রয়োজন মনে হইলে বলে, নাহলে বলে না। অথচ ওরা এক একজন পিএইচডি করে করে ফেসবুকে পোস্ট করে ভাসায় দেয়। কেমন? সো আমি বলবো আবু ত্বহা আদনান সাহেব সম্পর্কে আমাকে যদি আপনি জিজ্ঞেস করেন আমি তো কিছু বলতে পারবো না, কারণ এটা আমি এটা সম্পর্কে জানি না, সত্য মিথ্যা জানি না। সবর করব, ধৈর্য ধরবো, দিন গেলে আস্তে আস্তে পরিষ্কার হবে। আপনার ফেসবুক পোস্টে তো আমার ভুল বোঝার দরকার নেই কাউকে, আর আপনার ফেসবুক পোস্ট যে একবারে একবারে সত্য ইনভেস্টিগেশনের উপর আপনি করছেন এরকমও তো না। আপনি ব্যাখ্যা দিচ্ছেন আপনার জ্ঞান দিয়ে, কারণ আপনি অনেক জ্ঞানী মানুষ। আমি আপনার মতো জ্ঞান আমার নাই তো, আমি আপনার মতো শিক্ষিত না, জ্ঞানী না যে আমি কারো ফেসবুক পোস্টের উপরে ডিপেন্ড করে এবার মানুষকে জাজ করা শুরু করে দেবো। কেমন? আমি এত জ্ঞানী না। যাক, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। নেক্সট টাইম থেকে যদি আমাকে কোনো মানুষ সম্পর্কে জিজ্ঞেস করেন কেউ, আমি তাকে ব্যান করব। যদি কোনো মানুষের কোনো খারাপ ইনসিডেন্ট বা বাজে ইনসিডেন্ট, সত্য মিথ্যা কেউ জানে না, একদম প্রপার ক্লিয়ার না, যদি কেউ আমাকে মেসেজ করে যে অমুক সম্পর্কে বলেন, তমুক ঘটনা সম্পর্কে বলেন, I am going to ban you because it will waste my time. যেমন আপনি আমাকে এই প্রশ্ন করার কারণে আমি একটা টপিকে ছিলাম বিবাহের।